আমাকে পথ দেখাও তুমি। বদলা, বদলা নে বিধি, বদলা, বদলা নে। কি হলো, চমকে গেলি কেন? আরে তোর মনের আওয়াজ আমি। মা জগদম্বার সামনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদলে কি হবে? আরে তোর সঙ্গে যে অন্যায় হয়েছে না, সেই অন্যায়কে শুধরে দেওয়ার একটাই মাত্র পথ আছে, বদলা। তোকে তো বলির জন্য শুধুমাত্র ব্যবহার করেছে তোর ওই সাহেব বাবু আর তার পরিবার, যাতে তোর মৃত্যুর পর সাহেব বাবুর কুষ্ঠি দোষ মিটে যায় আর উনি আর ত্রিশালা মেম সাহেব এক হয়ে যান। তোর চোখে না প্রতিশোধের আগুন জ্বলা উচিত, এই অসহায়তার জল নয়। আমি তো বলি গ্রামে গিয়ে সবাইকে জানিয়ে দে, মাকে বলে দে, গ্রাম প্রধানকে বলে দে যে তোর সঙ্গে কি অন্যায় করা হয়েছে ওই বাড়িতে। এখন তোকে ন্যায় একমাত্র ওনারাই দিতে পারেন, আর কেউ নয়। এটা এটা কি বলছো? আমি যদি গ্রাম প্রধান মশাইকে সব জানিয়ে দিই তাহলে উনি সাহেববাবুকে প্রাণে মেরে ফেলবেন। তাহলে মরতে দে না। ওই লোকটা তার পরিবারের সঙ্গে হাত মিলিয়ে তোর সুযোগ নিচ্ছিল, আর তুই এখনো তার কষ্টের কথাই ভেবে যাচ্ছিস। আরে এমন লোককে তো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে মেরে ফেলা উচিত, আর তুই এখনো তার কথা ভেবে যাচ্ছিস, তার হয়ে কথা বলছিস? হ্যাঁ, আমি ওনার হয়ে কথা বলছি, কারণ উনি আমার মাকে সাহায্য করেছিলেন, ওনাকে বাঁচিয়েছিলেন। সেজন্য আমার মন মানতে রাজি নয় যে উনি এরকম কখনো করতে পারেন। উনি নিজের প্রাণের বাজি রেখে সবসময় আমাকে সাহায্য করেছেন। এরকম একজন মানুষ স্বার্থপর কি করে হতে পারে? তুই কি জানিস যে তোর সব থেকে বড় দুর্বলতা কি? তোর ভালো মানুষই। আরে তুই এসব ছাড় না, শুধু এটুকু ভাব যে তুই কতবার সাহেববাবুর প্রাণ বাঁচিয়েছিস, আর তার বদলে তুই কি পেলি? শুধু ওনার ঘৃণা।
তুই এটার উত্তর দে, কি পেলি তুই এসব করে? কি অর্জন করলি তুই? শুধু ওনার রাগ, ওনার ধিক্কার। আর তুই এখনো ওই লোকটাকে তোর ভগবান মনে করার ভুল করে চলেছিস। হ্যাঁ, আমার কাছে আমার সাহেব বাবু ভগবান, স্বামী আমার। আরে আমি আমার হাতে ওনার নামে চুড়ি পরেছি, আমার গলায় ওনার নামের মঙ্গলসূত্র, আর আমার সিঁথিতে ওনার নামের সিঁদুর। আমার স্বামী এরকম হতে পারে না। আরে তো ভেঙে ফেলে চুড়ি। না না, সাহেববাবুর সঙ্গে বিয়ে হয়েছে আমার। আমরা মা জগদম্বাকে সাক্ষী রেখে 7 পাক ঘুরেছি, কথা দিয়েছি জন্ম জন্মান্তর একসঙ্গে থাকবো। দুটো মানুষের মধ্যে ভালোবাসা থাকলেই তারা জন্ম জন্মান্তরের সঙ্গী হতে পারে, কিন্তু তোর আর সাহেববাবুর মধ্যে একটাই সম্পর্ক আছে, মিথ্যের, প্রতারণার, ছলনার। আমার কথা শোন, এই সম্পর্ক ভেঙে ফেল, মঙ্গলসূত্র ছিঁড়ে ফেল, এই সিঁদুর মুছে ফেল তুই। আমি বলছি ভেঙে দে এই বিয়ে, ছেড়ে দে ওকে। না, আমার স্বামী উনি, আমি এরকম করতে পারবো না। বিধি, তুই খুবই সরল, তোর সঙ্গে ষড়যন্ত্র করা হয়েছে, ছেড়ে দে ওকে।
এটা এটা খেয়ে নাও দিদি।
বলছি যে বাবা ঠিক আছেন তো? কোথায় উনি?
তুমি খাও কুমার, এই নাও। বাবা তো তোমাদের মতোই অজ্ঞান হয়ে গিয়েছিলেন। অনেক কষ্টে গোবর্ধন ওনাকে ওনার ঘরে নিয়ে গিয়েছে। ওনার বয়স হয়েছে, তাই হয়তো জ্ঞান আসতে দেরি হবে, কিন্তু উনি ঠিক হয়ে যাবেন।
ইঞ্জেকশন? কিন্তু কেন?
আরে মা, কি হলো? আরে কাকা কাকিমা, তোমাদের দুজনের কি হয়েছে?
কি হয়েছে তোমরা সবাই জানতে চাও কি হয়েছে, কিভাবে হয়েছে এই অবস্থা? তাহলে শোনো, এই বাড়ির যে লক্ষ্মী বৌমা, তোমার পছন্দের বিধি, সে করেছে আমাদের এই অবস্থা। তোমাদের সবাইকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছিল।
বিধি? কিন্তু বিধি এসব কেন করবে?
কারণ তোমরা জেগে থাকলে যে ও নিজের স্বার্থটা পূর্ণ করতে পারত না। তুমি জানো কুমার, ওই মেয়েটা কি করার চেষ্টা করেছিল জানো তুমি? এই সব কিছু তোমার পছন্দের বৌমা করেছে। ও সহজ সরল মুখের মেয়েটার মনে যে এত কুটিলতা রয়েছে, মেরে ফেলতে চেয়েছিল আমাকে। তুমি জানো না আমি কত কষ্ট করে নিজের প্রাণ বাঁচিয়েছি। শুধু এটাই নয়, যে পেন ড্রাইভ আবিরকে নির্দোষ প্রমাণ করবে ওটা নষ্ট করার চেষ্টা করেছিল।
না না, আমি এসব বিশ্বাস করি না। আরে বিধি এসব কেন করবে? যে মেয়েটা তোমার সামনে গলা তুলে কথা বলে না, সে তোমাকে মারতে চাইবে কেন? আর যে প্রমাণটা পাওয়ার জন্য এত কষ্ট করলো, সেই প্রমাণটাই ও নষ্ট করতে যাবে কেন?
বাহ কুমার, কাকে বাঁচানোর চেষ্টা করছো তুমি? ওকে বাঁচানোর কোনো দরকার নেই, ও নিজেই তোমাকে মারতে চেয়েছিল। যখন আমাকে মারতে পারলো না তখন এটা বলতে লাগলো আমি হুঁশে ছিলাম না, কেউ আমাকে বশীকরণ করেছিল, মন্ত্র পড়েছিল আমার উপর।
কিন্তু কাকাবাবু, আমার সঙ্গে না আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমার এমন মনে হচ্ছিল যেন আমি কোন একটা মায়াজালে ফেসে গিয়েছি।
আরে না না বৌদি, সেরকম কোনো ব্যাপার নয়, ও সত্যি কথা বলছিল। এর আগেও একবার ওর ওড়নাতে লেবু লঙ্কার কালো জাদু করার জিনিস পাওয়া গেছিল। এটাও তো হতে পারে যে আবার ওর উপরে কালো জাদু করা হচ্ছে। বৌদি, আমার মনে হচ্ছে কি, যে আবিরকে এইসবের মধ্যে ফাঁসানোর চেষ্টা করছে না, সেই মানুষটাই।
কি সব বলছো তুমি কাকু? এসব কালা জাদু টোটকা এগুলো কিছু হয় না। কোন যুগের কথা বলছো তুমি? এগুলো লোকের বাহানা হয় নিজের কালো মন লুকোনোর জন্য, আর কিছুই নয়।
ঠিক বলেছ তুমি ত্রিশলা, এই পরিবারে একমাত্র তুমিই ঠিক বলেছ। তুমি সবসময় আমাকে বলতে এই মেয়েটা এত সহজ সরল, সেটা ওর মুখোশ, তার পেছনে ওর আসল রূপটা আছে। তোমাকে বিশ্বাস করা উচিত ছিল আমার, প্রথমে সন্দেহ ছিল, তবে আজকে আমার বিশ্বাস হয়ে গেল যে ওই দিব্যার সঙ্গে মিলে এই পুরো কাজটা বিধিই করেছে।
বৌদি, তোমার মনের মধ্যে যে ওর প্রতি ভুল ধারণাটা রয়েছে না, সেটা আমি নিশ্চয়ই ঠিক করব। কিন্তু এখন আমি বিধির সাথে কথা বলতে চাই। কোথায় ও?
কোথায় আছে ও? তোমার কি মনে হয় এত সবকিছু হয়ে যাওয়ার পরে ও এখানে থাকবে? চুপচাপ বেরিয়ে গেছে। বলাটা দরকার ছিল ওর যোগ্যতা কি। ও এই পরিবারের বৌমা নয়, একজন বলি।
কি? এসব কথা ওকে বলার কি প্রয়োজন ছিল? আরে ওই বাচ্চাটার এখন কি অবস্থা কে জানে। আমাদের সবার উপর কত বিশ্বাস ছিল ওর, আর তুমি এক মুহূর্তেই সব শেষ করে দিলে।
কাকা, কাকিমা, মা, এটা তর্ক করার সময় নয়। এখন আমাদের প্রত্যেককে আবিরের সাথে দাঁড়াতে হবে। কালকে আবিরের শুনানি। মা, তুমি ওই পেনড্রাইভটা আমাকে দাও, কালকে সকালে আমি উকিলকে দিয়ে দেবো আবিরের শুনানির আগে।
কোথা থেকে আনবো পেন ড্রাইভ? নিয়ে গেছে বিধি, নিজের সঙ্গে পেন ড্রাইভটাও নিয়ে গেছে।
কি মা, এটা তো খুব বড় গন্ডগোল হয়ে গেল। এবার আমরা কি করব?
বারবার এটাই বলছিল আবির নির্দোষ, এটাও প্রমাণ করতেই দেবে না। ও চায় আবির শাস্তি পাক, কঠিন শাস্তি পাক, শেষ করে দিতে চায় আবিরকে।
আরে থামো এবার বৌদি, তুমি থামো। আর কত মিথ্যে অপবাদ দেবে বিধির উপর তুমি?
কোথায় যাচ্ছ তুমি?
যাচ্ছি আমি বিধিকে খুঁজতে আবিরের মুক্তির জন্য।
কুমার শোনো, আমার কথা শোনো। কেউ আমার কথা বিশ্বাস করছে না। আমি এবার কি করব, কি করে ছেলেটাকে বাঁচাবো?
মা,
ত্রিশলা।
সাহস রাখো মা, ভাগ্য আমাদের সাথেই আছে। বিধিকে বলির কথাটা বলে তুমি তো আমার কাজ আরো সহজ করে দিলে। এইবার তো এই 2 টাকার মেয়েটা আবিরের সাহায্য কখনোই করবে না, কখনোই না।
বিধি, তুমি এখানে?
কেন আসবো না বলুন তো? আরে ওই দ্বারকাবাবু ভীষণ জেদ করছেন, আপনার সঙ্গে দেখা করার জন্য কত অনুরোধ করতে হলো আমায় জানেন?
কিন্তু তুমি এখানে কেন এসেছো?
বোঝো, যদি না আসতাম তাহলে নতুন পোশাক দিতাম কি করে? আর এমনিতেও আজকে এত বড় একটা দিন, আপনাকে ওই জজের সঙ্গে দেখা করতে হবে না?
যুগ নয়, জাজ, জাজের কাছে যেতে হবে।
এই পাটা সরান দেখি। এই দেখুন, আপনার জন্য আমি কি নিয়ে এসেছি। সব কিছু তৈরি করেই এসেছি আমি।
তুমি জানো বিধি, কালকে রাতে আমি খুব অদ্ভুত আর একটা জঘন্য স্বপ্ন দেখেছি, আর সেখানে তুমি খুব বড় একটা ভুল করেছিলে।
ভুল তো করেই ফেলেছি আমি।
ভুল? কিসের ভুল বিধি?
প্রলয়বাবুকে বিয়ে করে ফেলেছে যে।
তুমি এখন মজা করছো, আমি তোমায় সিরিয়াসলি।
শান্ত হয়ে যান। আমি জানি আজকের দিনটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই আপনার মনকে শান্ত রাখার চেষ্টা করুন।
जन्म जन्म का बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है।
हो जन्म जन्म का बंधन बंधा है,
इस बंधन से कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
इस बंधन से कब हम जुदा है।
जन्म जन्म रो साथ, उधर मरु जन्म जन्म रो साथ, उधर मरु जन्म जन्म रो साथ रे। ओ तेरा मेरा जन्म जन्म का साथ, ओ तेरा मेरा जन्म जन्म का साथ, ओ तेरा मेरा जन्म जन्म का साथ रे। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगी अपनी कहानी। प्रीत हमारी जन्मों पुरानी, फिर से लिखेंगी अपनी कहानी।
ओ नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
उधर मरु जन्म जन्म रो साथ, उधर मरु जन्म जन्म रो साथ, उधर मरु जन्म जन्म रो साथ रे। ओ तेरा मेरा जन्म जन्म का साथ, ओ तेरा मेरा जन्म जन्म का साथ, ओ तेरा मेरा जन्म जन्म का साथ रे। जैसे चंदा चांदनी साथ साथ, जैसे राग रागिनी साथ साथ, जैसे बरखा बादल साथ साथ,
जैसे धड़कन सांसें साथ साथ।
এবার লাগছে আপনাকে আমার প্রলয়বাবু। কি হলো, আপনার মুখে এত ভয় কেন? সাহেববাবু, আপনার কিচ্ছু হবে না, আপনি নির্দোষ।
তুমিও সবার মতো আমাকে সাহস যোগাচ্ছ, কিন্তু সত্যি এটাই যে কোর্টে যে কি হবে সেটা কেউ জানে না।
এমনটা কিচ্ছু হবে না, আপনার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। সাহেববাবু, মানুষের আদালতের চেয়ে সবথেকে বড় হয় ভগবানের আদালত, আর আজ আপনার বিচার উনিই করবেন। এবার আপনি আপনার চোখ বন্ধ করুন আর গভীরভাবে শ্বাস নিন।
এই হিরো, উঠে পড়, খানিকক্ষণ বাদে কোর্টে যেতে হবে।
হাবলদার, আমায় একটা ফোন করতে দিন, আমাকে বাড়িতে ফোন করতে হবে, খুব প্রয়োজন আছে, প্লিজ আমাকে একটা ফোন করতে দিন, শুধু একটা ফোন।
আরে বাবা, সারাক্ষণ ফোন করবো করবো করিস কেন? দেখা হবে তো বাড়ির লোকেদের সঙ্গে কোর্টে। কি বস চুপচাপ। হুম।
তুমি কেন বারবার আমার স্বপ্নে আসছো? এই স্বপ্নের মানে কি? হে দেবী মা, তুমি বিধিকে রক্ষা করো, ও যেন কোনো ভুল না করে ফেলে।
জানি না বিধি কোথায় গেছে, জানি না কি অবস্থায় আছে। বিধি, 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 বিধি! হে মা, বৌদির কথায় বিধি হয়তো ভেঙে পড়েছে। না জানি কি ভাবছে ও আমাদের সবার ব্যাপারে। যে পরিবারকে ও এতটা ভালোবেসেছিল, সেই পরিবারই ওকে বলি হিসেবে ব্যবহার করতে যাচ্ছিল। হে মা, একবার বিধির সাথে আমার দেখা করিয়ে দাও, ব্যাস। যদি বিধিকে না পাই তাহলে আবিরকে জেল থেকে কেউ ছাড়াতে পারবে না, কেউ ছাড়াতে পারবে না ওকে। আমাকে একবার বিধির সাথে দেখা করিয়ে দাও, ব্যাস।
হ্যালো।
কুমার, কোথায় আছো তুমি?
আমি আসছি বৌদি, আমি আসছি। বিধিকে খুঁজে পাচ্ছি না, আর না পেন ড্রাইভ পাচ্ছি।
দেখো তাড়াতাড়ি এসো, জাজের সঙ্গে কথা বলতে হবে, কেসটার ডেট আগে নিয়ে যেতে হবে। প্লিজ তাড়াতাড়ি এসো। কুমার, আবির, আবির, কি অবস্থা হয়েছে তোমার আবির? আবির, আমাকে ক্ষমা করে দাও, তোমার এই অবস্থার জন্য শুধুমাত্র আমি দায়ী আবির।
মা, তুমি তোমার চোখের জল মুছে ফেলো, আর কিছুক্ষণের ব্যাপার, বিধি চলে এলেই আমার জামিন হয়ে যাবে। কিন্তু বিধি কোথায়? ও এখনো এখানে এলো না কেন? কাকা, ওর তো চলে আসা উচিত ছিল। সব কিছু ঠিক আছে তো মা?
বাবা আবির।
বৌদি, তুমি একটু বাইরে আসবে, তোমার সঙ্গে দরকারি কথা আছে।
কিন্তু কাকা, আমি বিধির কথা জিজ্ঞেস করছি, ওর তো এতক্ষণে চলে আসা উচিত ছিল।
আরে ও চলে আসবে, চিন্তা করো না তুমি। আমাদের এক্ষুনি বাইরে যেতে হবে, উকিলবাবুর সাথে কিছু দরকারি কথা আছে। হ্যাঁ, আমরা এই যাব আর এই আসবো, চলো।
আমাকে বলতে দিতে যে কিভাবে ওই মেয়েটা ওর মায়ের প্রাণ নেওয়ার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, ওই পেন ড্রাইভটা নিয়েও পালিয়ে গেছে।
বিধি নিজের ইচ্ছেই কিন্তু যায়নি, তোমরা বাধ্য করেছো বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। ও আবিরকে কেন ফাঁসাবে? আপাতত এসব কথা বলে সময় নষ্ট করে কোনো লাভ নেই। তুমি যাও গিয়ে ত্রিশালার সাথে দেখা করো, আর ওর উকিলকে বলো যে অন্য হিয়ারিং এর ডেট নিতে।
কাকি, মাও চলে গেল, কি হচ্ছে কি এসব? আমি তো মুক্তিও পেয়ে যাবো আর প্রমাণও পাওয়া গেছে। তোমাদের তো খুশি হওয়ার কথা, কিন্তু দেখে তো মনে হচ্ছে না। আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে। মাও এখানে নেই।
আবির, ওই
আবির, সবকিছু ঠিক আছে, আমি বললাম তো সবকিছু ঠিক আছে, তুমি চিন্তা করো না, তোমার শরীর খারাপ হয়ে যাবে।
আর কতক্ষণ সময় লাগবে?
জজ সাহেব, আর কিছুক্ষণ সময় দিন, ব্যাস।
মনে হচ্ছে বিধি এসে গেছে আমার নির্দোষ হওয়ার প্রমাণ নিয়ে।